আচ্ছা, এইবার তোমরা আসো এই সংখ্যাগুলোর বিয়োগ। আচ্ছা, বিয়োগকে বলা হয় কি সাবট্রাকশন, বা সংক্ষেপে তোমরা সাব বলতে পারো, ঠিক আছে? তো এখন আমার আমি যখন যোগের সময় আমি সবার প্রথমে কি করছি, ডেসিমেলের লজিকটা বুঝে নিছি যে অ্যাকচুয়ালি ডেসিমেল আসলে যোগটা হয় কিভাবে। এই একই রকম ভাবে তুমি আগে ডেসিমেলের বিয়োগটা বুঝে নাও। ডেসিমেলের লজিকটা যদি বুঝে নিতে পারো যে ডেসিমেলের বিয়োগটা অ্যাকচুয়ালি কিভাবে হয়, তাহলে তোমার কাছে এই সংখ্যাগুলোর বিয়োগ করাও আসলে কোনো কঠিন কাজ হবে না। তো আগে চলো আমরা ডেসিমেলের লজিকটা দেখি। ধরো এখানে আমি দিলাম টোয়েন্টি থ্রি আর নিচে দিলাম আমি সতেরো বিয়োগ। আচ্ছা, এখন একটা জিনিস লক্ষ্য করো, আমি যখন বিয়োগে আসতেছি, আমি যখন ছোট সংখ্যার থেকে বড় সংখ্যা বিয়োগ করতে যাই তখন আমি কি করতাম, যে ছোট সংখ্যা যখন হইতো সেটার সাথে বড় সংখ্যা বিয়োগ করতে হইলে আমরা এই তিনটাকে ধরতাম কি তেরো। এখন তেরো দ্বারা মানে কি, দেখো আমি দশ যোগ করতেছি, তিনের সাথে দশ যোগ করতেছি। দশ কেন যোগ করতেছি? কারণ হলো এটার বেস হলো দশ। তার মানে বিয়োগের ক্ষেত্রে একটা জিনিস ক্লিয়ারলি বোঝা যায় যে তুমি যখন বিয়োগ করবা, তোমার ছোট সংখ্যা থেকে যখন বড় সংখ্যা বিয়োগ করবা তখন ছোট সংখ্যার সাথে তুমি কি করতেছো, বেস যোগ করতেছো। কারণ আমি তো ছোট সংখ্যার থেকে বড় সংখ্যায় বিয়োগ করতে পারি না। তো এখানে তুমি কি করতেছো, তিনের সাথে দশ যোগ কইরা তেরো ধরতেছো। এবং এই যে তুমি দশ যোগ করতেছো, এই যোগ করার জন্য কিন্তু তুমি আবার হাতে এক রাখতেছো, ঠিক আছে? আগের বার আমরা কি করছিলাম যে আমরা যখন বেস বিয়োগ দিছি তখন আমার কি করছি, হাতে এক ধরছি। আর বিয়োগের ক্ষেত্রে কি করতেছি, আমি দশ যোগ দিতেছি। তাহলে এইটা আমি তেরো ধরতেছি, তেরোর থেকে সাত গেলে কত থাকে, তেরো থেকে সাত গেলে থাকে ছয়, ঠিক আছে? আর আমার এই যে বললাম আমি দশ যোগ দিলাম এটার সাথে, এই দশ যোগ দেওয়ার কারণে আমার হাতে এক আছে, সেই এক আমার কি করে পরের সংখ্যার নিচেরটার সাথে এসা যুক্ত হয়। তাহলে এই দশের যোগ করার জন্য যে এক হাতে ছিল সেই এক এটার সাথে যদি চলে আসে তখন এখানে হয়ে যায় জিরো। আর এই জিরো দিলেও হয় না দিলেও হয়, ঠিক আছে? কিন্তু যদি এখানে এমন হইতো যে টোয়েন্টি নাইন থেকে ওয়ান সেভেন সতেরো, এই জায়গায় দেখো নয় থেকে সাত বাদ দিলে কিন্তু দুই হয়, এখানে কিন্তু আমার এই দশ যোগ করার কোনো প্রয়োজন পড়ে না, ঠিক না? কারণ বড় সংখ্যা থেকে তো আমি ছোট সংখ্যা বিয়োগ করতেই পারি। এখানেও সেম, দুই থেকে এক গেলে থাকে এক।
তো এই এই কন্ডিশনটা কখন অ্যাপ্লাই হইব যে দশ যুক্ত করা, দশ যুক্ত করা মানে বেস যোগ করা, এটা অ্যাপ্লাই করবা তখন যখন দেখবা যেই সংখ্যা থেকে তুমি বিয়োগ দিতেছ ওই সংখ্যাটা ছোট, ঠিক আছে? যেমন এখানে তিন থেকে সাত বিয়োগ দিছো, কিন্তু তিন তো হলো ছোট সংখ্যা, সাত হলো বড় সংখ্যা, এবং ছোট সংখ্যা থেকে তো বড় সংখ্যা বিয়োগ কখনো যায় না। তখন ওই ছোট সংখ্যাটারে বড় করার জন্য আমরা ওই সংখ্যার বেস যোগ করি। ক্লিয়ার? তো এই একই প্রক্রিয়াটা তোমরা বাইনারি, অক্টাল, হেক্সা তিনটাতেই অ্যাপ্লাই করো। ধরো ধরো আমি প্রথমে বাইনারি করি, এখানে আমি করলাম one zero one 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 zero zero, আর এইখানে দিলাম আমি one zero one one one. আমার ডেসিমেলের লজিকটা মনে করো একইভাবে, যে আমি ছোট সংখ্যা থেকে যখন বড় সংখ্যা বিয়োগ করি তখন আমি কি করি যে ছোট সংখ্যার সাথে বেসে যোগ দেই। তো এইখানে হইল জিরো, জিরো থেকে তুমি বিয়োগ দিতেছ এক। এখন জিরো থেকে তো এক বিয়োগ হয় না, কারণ কারণ জিরো হলো ছোট সংখ্যা। তাহলে তোমার এই ছোট সংখ্যার সাথে কি করতে হবে, দুই যোগ দিতে হবে, মানে এইটার বেস, বাইনারির বেস। তাহলে এখানে আমার হইলো কত, দুই। এখন তুমি দুই থেকে যদি এক বিয়োগ দাও, এখন যদি তুমি দুই থেকে এক বিয়োগ দাও তাহলে তোমার থাকে কত, এক। একটা বেসের মধ্যেই আছে, মানে বাইনারি সংখ্যা তো জিরো আর ওয়ান, তাহলে এখানে আমি ওয়ান লিখতে পারি। এখন আমার হাতে থাকে এক, কারণ আমি এই যে দুই যোগ দিলাম সেই এক এসা কোনটার সাথে যুক্ত হয়, তোমাদেরকে বলছি নিচেরটার সাথে, ঠিক আছে? তো নিচেরটার সাথে যদি যুক্ত হয় এটা তো হয়ে যায় টু। এখন তুমি জিরোর থেকে টু কিভাবে বিয়োগ দিবা? এই জিরো তখন আমার কি করতে হবে, তখন এই জিরোর সাথে আবার দুই যুক্ত করে কত হয়ে যাবে, দুই। আর আমার আমার যে হাতের এক, সেই হাতের এক এই নিচেরটার সাথে এসে যুক্ত হয়ে কত, দুই। তাহলে আমার ক্যালকুলেশনটা হয় কত, দুই মাইনাস দুই, এখানে আমার হয়ে যায় জিরো, ঠিক আছে? এই যে এখানে আমার হয়ে যায় জিরো। আবার সেম ভাবে দেখো, এখন যেহেতু আমি দুই একবার বিয়োগ দিছি, আমার কাছে আমার হাতে এক আছে, সেই এক যদি আমি এটার সাথে যুক্ত করি তাহলে আমার এখানে হয়ে যাবে তো দুই, আর উপরে আছে কত, এক। এখন একের থেকে তো দুই বিয়োগ যায় না, তাই না? তাহলে তোমার এই একের সাথে কি করতে হবে, উপরের একের সাথে যোগ করতে হবে দুই, হয়ে যায় কত, তিন। সেই তিন থেকে আবার কি করতে হবে, তিন থেকে দুই বিয়োগ দেওয়া হয় কত, এক। যেহেতু আমার একবার দুই যোগ দিছি, আমার কাছে আবারও হাতে এক থেকে যেতেছে, ঠিক আছে? আমি এই যে এই পর্যন্ত করছি, ঠিক আছে? এই যে দেখো এই পর্যন্ত করছি, এইটুকু করলাম। দেখো এর পরের স্টেপ দেখো, আমার কাছে যে হাতের এক আছে সে এক এসে যুক্ত হইতেছে কোনটার সাথে? এই জিরোর সাথে, তাই না? তাহলে এই জিরো আর এক যোগ করলে কত হয়? এক, আর উপরেরটা আছে কত? এক। এবং সংখ্যা দুইটা যদি সমান হয় তাহলে তো যোগ করা সম্ভব। তাহলে একের থেকে যদি এক চলে যায় তাহলে আমার থাকে এখানে জিরো। আমার কি হাতে কিছু আছে? হাতে কিন্তু কিছু নাই, কারণ আমি কিন্তু দুই যোগ করি নাই, ঠিক আছে? তো আমার কাছে এখানে থাকলো জিরো। এর পরের লাইনে দেখো একের থেকে এক যদি আমি বিয়োগ দিই আবারও থাকে আমার জিরো, ঠিক আছে? এখানে কিন্তু আমার দুই যোগ করা বিয়োগ করার কোনো কিছুই নাই, জাস্ট খালি একের থেকে আমি এক বিয়োগ দিলাম, আমার কাছে হাতেও কিছু নাই। আর এই হাতে যেহেতু কিছু নাই, এই দুইটার নিচে আমার কোনো কাজ নাই, যা আছে তা বসায় দাও। আমি যে তোমাদের এগুলো এই যোগ দেখাইতেছি, বিয়োগগুলো দেখাইতেছি, সবগুলা ক্যালকুলেটরে কিভাবে তুমি চেক করবা, কিভাবে বের করতে পারো, সেগুলো আমি আমার সবার লাস্টের ক্লাসে দেখা দেবো। যখন আমি দুইয়ের পরিপূরকের ক্লাস নিব, দুইয়ের পরিপূরক কমপ্লিট করব, এরপরে আমি একটা শুধু ক্যালকুলেটর নিয়ে, এরপর শুধু আমি একটা ক্যালকুলেটর নিয়ে ক্লাস নিব যে তুমি ক্যালকুলেটরে কিভাবে এই বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল থেকে শুরু করে সব কাজ মোটামুটি ক্যালকুলেটর দিয়া মানগুলা বের করতে পারো এবং তোমার মান তুমি যাচাই করতে পারো যে তোমার অঙ্ক আসলে হয়েছে কিনা। আচ্ছা, এখন আমরা অক্টাল আর হেক্সাডেসিমেলের একটা করা উদাহরণ দেখি। অক্টাল সাব, আচ্ছা আমরা যে যোগটা করছিলাম না, ওই যোগটা উল্টা করি, যে যেমন ধরো seven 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 five five five, মানে ওখানে বড় সংখ্যা ছোট সংখ্যা ছিল, আমি ছোট সংখ্যা উপরে দিয়ে দিই, বড় সংখ্যা নিচে দিয়ে দিই, দেখি কি হয়। Five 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 seven seven seven, ঠিক আছে? আচ্ছা, এখন আমার ওই একই লজিক যে আমি যখন ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করতে যাব, তো আমার ছোট সংখ্যাটারে বেস দ্বারা যোগ কইরা বড় কইরা নিতে হবে, এবং আমি বেস দ্বারা যে যোগ করলাম এইটার জন্য হাতে এক রাখবো। তাহলে এখানে ফাইভ, ফাইভ যেহেতু ছোট সংখ্যা, এটার বেস তুমি যোগ দাও, বেস হলো এইট, কত হয় তেরো। এই আমি আট যোগ দিলাম, আমার কাছে হাতে এক আসছে, সেই এক কিন্তু আমার পরে এখানে আসবে, ঠিক আছে? ওইটা আমি পরে দেখতেছি। এখন দেখো এই তেরো, এই তেরো থেকে তুমি বিয়োগ দিবা কত? সাত, কত হয়? ছয়। আচ্ছা, ছয় বইলা তো সংখ্যা আছে অক্টালে, আমি ছয় লিখে দিলাম। এবং আমার কাছে হাতে কিন্তু এক আছে কেন? আমি ছোট সংখ্যাটাকে বড় করার জন্য যে বেস যোগ দিছি, এটার জন্য কিন্তু আমার হাতে এক আছে।
তো এখানে আমার ওই এক আর এই সাত কত হয়? আট। আর এখানে আমার কত? পাঁচ। আচ্ছা, পাঁচ, পাঁচের থেকে তো আট বিয়োগ হয় না, তার মানে আমার কি পাঁচে আবার যে আমি আট যোগ দিয়ে আমি বড় সংখ্যা করব, তারপরে আমি নিচের সংখ্যার সাথে বিয়োগ দিব। তাহলে পাঁচের সাথে আট যোগ দিলে আবার আমার হয় তেরো, আর আমার নিচের এই সংখ্যাটা এখন কত? এটা কিন্তু সাত না, এটা কিন্তু আট। কেন আট? কারণ এই যে আমি এখান থেকে যে এইটার কারণে যে হাতে ক্যারি পাইছি, এক পাইছি, সেই এক আমি এখানে নিয়ে যুক্ত করছি। তো এখানে আমার তখন হয়ে গেল কত? ফাইভ। এখানে আমার হয়ে গেল ফাইভ। ঠিক আছে, আমার হাতে আবার এক আছে না, কারণ আমি এই ছোট সংখ্যাটাকে বড় করার জন্য আবার আট যোগ দিছিলাম, তাহলে সেই একটা এখানে আনো, এখানে হয়ে যায় আট, আর উপরে হলো পাঁচ, পাঁচ থেকে তো সাত বিয়োগ দেওয়া যায় না, তাহলে পাঁচটা বড় করার জন্য আমি আবার আট যোগ দিলাম, তেরো হইলো, তেরোর থেকে এখানে আবার কি আটই বিয়োগ হইলো, তার মানে কত থাকলো আমার কাছে? ফাইভ। কারণ আমার হাতে থাকবে কত? হাতে থাকবে এক। যেহেতু আমি একবার এই সংখ্যাটা বড় করার জন্য একবার আট যোগ দিছি এবং এখানে এই ক্যারিটা রয়ে গেছে, এই পাশে কিছু নেই, আমি পাশে বসায় দিলাম। ঠিক আছে, তো এরপরে আমি একটা হেক্সা এক্সাম্পলে যাই। একই রকম, মানে কোনো পার্থক্য নাই, তোমরা ওই একইভাবে প্রত্যেকটা এই যোগ বিয়োগগুলো করবা। আচ্ছা, ওইখানে আগের অঙ্কে আমি A B C D F বিয়োগ যোগ দিছিলাম, এখন আমি বিয়োগ দিয়ে দেখি, দেখি তো কি হয়। A B C D E F. এখন আমি এটা বিয়োগ দিলে আমি কিন্তু বুঝতে পারতেছি যে উপরের সংখ্যাগুলো ছোট, নিচের সংখ্যাগুলো কিন্তু বড়। তাহলে তুমি সি মানে কত? বারো, এফ মানে কত? পনেরো। আচ্ছা, বারো থেকে তো পনেরো বিয়োগ যায় না, কারণ বারো ছোট সংখ্যা, পনেরো বড় সংখ্যা। আচ্ছা, এখন আমি বিয়োগ দিয়ে দেখি সংখ্যাগুলো কি হয়। খেয়াল করো, সি এর মান হলো কত? বারো, আর এফ এর মান হলো কত? পনেরো। আচ্ছা, বারো থেকে কি পনেরো বিয়োগ যায়? বারো থেকে তো পনেরো বিয়োগ যায় না, তার মানে এই সংখ্যাটা ছোট, এই সংখ্যাটা আমার বেস দিয়ে যোগ করে বড় করতে হইব। তাহলে এটার বেস কত? ষোলো। তাহলে এটা যদি আমি যোগ দেই কত হয়? Twenty eight. এখন তুমি কি করবা, এই টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি এইট থেকে বিয়োগ দিবা পনেরো, কারণ এফ এর মান হলো পনেরো, আমার থাকে কত? তেরো। তেরো মানে হলো ডি। তুমি এখানে লিখে দাও ডি। আর এই যে আমি ষোলো যোগ করছি, মানে বেস যোগ করছি সি এর সাথে, ঠিক আছে, সি এর মানটাকে বড় করার জন্য, এই জন্য আমার হাতে থাকতেছে এক, সেই এক আসতেছে কোথায়? ই এর সাথে। যদি ই এর সাথে আসে, ই হলো চোদ্দ, চোদ্দ থেকে চোদ্দোর সাথে এক যোগ করলে হয় পনেরো, আর উপরে আছে কত? বি, বি মানে কত? এগারো। কারণ এগারো থেকে তো পনেরো বিয়োগ যায় না, তার মানে আমার সেম কাজটা করতে হইব যে এগারোর সাথে আমার আবার ষোলো যোগ করো, কত হয়? সাতাইশ, ঠিক আছে। আর নিচে হইলে আমার কি? ই, সরি ই না তো এফ হইব, কারণ আমি এক বাড়াইছি না, তাহলে আমার চোদ্দ থেকে হয়ে যাবে কত? পনেরো। তাহলে আমার এখন কি করবা? সাতাইশ থেকে পনেরো বিয়োগ দাও, কত হয়? বারো। বারো মানে কি? সি। বুঝতেছো জিনিসটা? এই সেম প্রসেসটা আবার পরেরটাতে আসো। এখানে আমার যেহেতু আমি ষোলো যোগ করে সংখ্যাটাকে বড় করছি, বেশ যোগ কইরা, তাহলে হাতের এক আবার ডি এর সাথে এসে পড়বে। ডি মানে কত? তেরো। তেরোর সাথে এক যোগ করলে কত হয়ে যায়? চোদ্দ। আর এ মানে কত? দশ। এখন দশ থেকে চোদ্দ যোগ, দশ থেকে চোদ্দ বিয়োগ যাবে না, এই জন্য তুমি কি করবা? সেই দশের সাথে যোগ দাও তুমি ষোলো, সংখ্যাটা বড় করার জন্য তোমার হয়ে যায় কত? ছাব্বিশ। আর নিচে আমার তেরোর সাথে এক যোগ করা হয়ে গেছে কত? চোদ্দ। তাহলে ছাব্বিশ থেকে তুমি চোদ্দ বিয়োগ দাও, কত হয়? এইখানেও হয় বারো। বারো মানে হলো সি, এখানেও তো সি। এই যে আমি দশের সাথে ষোলো যোগ দিছি বড় করার জন্য, তাইলে আমার হাতে এক রয়ে গেছে, সেই এক এইখানে বসায় দাও, এইটাই থাকে তাহলে হেক্সাডেসিমেলের অ্যান্সার, ঠিক আছে? তো আমি তোমাদেরকে লজিক্যালভাবে এই যোগ বিয়োগগুলো বোঝানোর চেষ্টা করছি। তোমাদের অনেক স্যাররা বাইনারি, বিশেষ করে বাইনারি যোগের ক্ষেত্রে তোমাদেরকে মানে মানগুলো মুখস্থ করায় করায় তারপরে এই যোগগুলো করায়, বা মুখস্থ মানের উপর বেস করা করায়। বাট আমি চেষ্টা করি তোমাদেরকে পুরো লজিক্যালভাবে করানোর জন্য, যেন তোমাদেরকে যদি এইরকমও কোনো যোগ দেয় যে তুমি ছয় ভিত্তিক কোনো সংখ্যা, হ্যাঁ ছয় ভিত্তিক কোনো সংখ্যাতে মানে যেই সংখ্যার বেস হলো ছয়, সেই সংখ্যার দুইটা সংখ্যা তুমি যোগ করো, যেন তুমি সেটাও করতে পারো, ঠিক আছে? তোমাকে যদি বলে ছয় ভিত্তিক সংখ্যার দুইটা সংখ্যা যোগ করতে, ধরো আমি দিলাম পাঁচ চার, পাঁচ চার আর হলো গিয়া চার পাঁচ, ধরো আমি এটা ছয় ভিত্তিক সংখ্যাতে দিলাম। এখন ছয় ভিত্তিক সংখ্যা মানেই আর জিরো থেকে ফাইভ, এটা রেঞ্জ। তো দেখো চারের থেকে তো পাঁচ বিয়োগ যাবে না, চারের থেকে কি পাঁচ বিয়োগ যায়? তাহলে তোমার কি করতে হবে, এইটার বেস যেহেতু ছয়, তুমি চারের সাথে কি করবা, তখন চারের সাথে ছয় যোগ দিবা। চারের সাথে ছয় যোগ দিলে কত হয়?
দশ। তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ দিলে হয় কত? পাঁচ। আর এই হাতে থেকে যাবে আমার এক, এই একটা বেস যোগ দেওয়ার কারণে। সেই এক যদি এখানে এসে পড়ে তাহলে চার আর এক হয়ে যাবে কত? পাঁচ। পাঁচ থেকে পাঁচ গেলে দেখে শূন্য। এটাই হলো অ্যান্সার। সেম একই রকম ভাবে তুমি যোগও করতে পারো, যদি সেটা যোগ করার হিসাবে বলি, যেমন এই সংখ্যাটা যদি তুমি যোগ করো তাহলে তাহলে তোমার কি করতে হইব তখন? দেখো তখন হলো চার আর হলো পাঁচ, কত হয়? নয়। এখন ছয় ভিত্তিক সংখ্যার রেঞ্জ কত? জিরো থেকে ফাইভ, ছয়টা সংখ্যা। তাহলে নয় বইলে তো কোনো সংখ্যা নাই, নয় থেকে তুমি বিয়োগ দাও ছয়, এটার বেস বিয়োগ দিলে কত হয়? তিন। তাহলে এখানে তুমি লিখতে পারো তিন, হাতে থাকে আমার এক। তাহলে সেই এক আর এই এক চার হয়ে যায় কত? পাঁচ। পাঁচ আর পাঁচ কত হয়ে যায়? দশ। আচ্ছা দশ বলেও কোনো সংখ্যা নাই, দশ থেকে তুমি ছয় বিয়োগ দাও থাকে চার, লেখো এখানে চার। এই যে এক বিয়োগ একবার ছয় বিয়োগ দিছো সেটার জন্য এখানে এক। এটা হলো যোগ, এর আগেরটা হচ্ছিল বিয়োগ। তো এইটা মোটামুটি বলতে পারো যে তোমাদের এই লজিকগুলো যদি একদম ভালোভাবে তুমি ক্যাচ করতে পারো, তোমার এই যে কোনো সংখ্যা পদ্ধতিতে কখনোই যোগ বিয়োগে ভুল যাবে না। ক্যালকুলেটর দিয়ে কিন্তু তুমি শুধুমাত্র মানে নির্দিষ্ট কিছু সংখ্যা পদ্ধতি করতে পারবা বা চেক করতে পারবা, যেমন বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এগুলো করতে পারবা। কিন্তু তোমাকে যদি বেস চেঞ্জ করা যায় যে তুমি চার বেসের করো, ছয় বেসের করো, নয় বেসের করো, তখন কিন্তু তোমার এই ম্যানুয়ালি এই জিনিসের লজিকগুলো জানতে হইব, নাহলে কিন্তু পারবা না। মোটামুটি তোমাদের কনভার্ট করা এই অধ্যায়ের যত কনভার্টিং অঙ্কগুলো আছে এবং কম্পিউটার সংখ্যা পদ্ধতির যত যোগ বিয়োগ আছে সবগুলো আমি কভার করে দিছি। এবং সবার শেষে তোমাদের যে ক্লাস দেবো সেটা হলো শুধু ক্যালকুলেটর দিয়ে কিভাবে তুমি প্রত্যেকটা মান ভেরিফাই করতে পারবা বা প্রত্যেকটা মান নির্ণয় করতে পারবা শর্টকাট, সেটা অবজেক্টিভের জন্য তোমরা কিভাবে করতে পারো।